নিয়ে আমি কয়েকটি কথা বলছি আপনাদের সামনে। আপনারা জানেন যে আমাদের নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, আজকে এখানে শতরূপ আসবেন, তিনিও আপনাদের কাছে মূল কথাগুলি বলবেন, তাই আমি বেশি কথা বলবো না। তবে আপনাদের কাছে আমি কয়েকটি কথা নিশ্চয়ই বলার আমার উচিত এবং সেই কথাগুলি বলবার আমি চেষ্টা করছি। এই যে কেন্দ্রে বিজেপি সরকার দু হাজার চোদ্দো সালেতে কেন্দ্রে বিজেপি সরকার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারা ক্ষমতায় এসেছিল এবং দু হাজার চব্বিশ সালেতে দু হাজার উনিশ সালের পুনর্নির্বাচিত হয়ে দশ বছর ধরে কেন্দ্রে সরকার চালিয়েছে। আজকে এই দশ বছরের দেশটাকে তারা ছিবড়ে করে দিয়েছে। তাই দেশের মানুষের কাছে নতজানু হওয়া উচিত ছিল প্রধানমন্ত্রী, কিন্তু তিনি কোন স্পর্ধায় ভোট চাইতে আসছেন সেটাই আমার বোধগম্য হচ্ছে না। কি তিনি করেছেন, তার এই যে দশ বছরে তার উন্নয়নের পরিকল্পনা কি ছিল, কি করেছেন, কি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন? প্রতিশ্রুতি দিয়েছিলেন বেকারের কর্মসংস্থানের জন্য। আজকে তিনি বলছেন যে বেকার সমস্যার সমাধান সরকারের কাজ নয়। আজকে শিক্ষাক্ষেত্রেতে আমি শিক্ষা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ছিলাম দীর্ঘদিন, তাই আমি যে এই সরকারের শিক্ষা নীতি আপনি দেখুন, অবৈজ্ঞানিক ভাবনাকে শিক্ষার নামে কচি মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ইতিহাসকে পাল্টে ফেলা হচ্ছে, শিক্ষাকে ক্রমশ করে তোলা তুলে দেওয়া হচ্ছে বেসরকারি হাতে, যাতে গরিব মেধাবী ঘরের ছেলেরা তারা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। অর্থাৎ শিক্ষা একটা সময়তে আমরা জানি দেশের নাগরিকের কয়েকটি মৌলিক চাহিদা থাকে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান। এই মৌলিক সমস্যাগুলির সমাধানের ক্ষেত্রেতে আমাদের যে কেন্দ্রে ক্ষমতাসীন সরকার রয়েছে তারা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। যেটুকু তারা করবার চেষ্টা করছে সে বাগাড়ম্বর দিয়ে ভোলানোর চেষ্টা করছে, তাদের ঢাকবার চেষ্টা করছে তাদের ব্যর্থতা। এই কারণেই কেন্দ্রে যে সরকার রয়েছে, আজকে দেখুন স্বাস্থ্যের ক্ষেত্রেতে মানুষ চিকিৎসা করতে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য বরাদ্দ কত? আমাদের জাতীয় বাজেটে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যেখানে যে কোনো সভ্য দেশেতে এই পার্সেন্টেজটা হওয়া উচিত চার থেকে ছয় পার্সেন্ট। তার ফল কি হচ্ছে যে সরকারি ক্ষেত্রেতে কোনো বিনিয়োগ নেই, সরকারি উদ্যোগে হাসপাতাল চিকিৎসালয়গুলোকে গড়ে তোলার চেষ্টা হচ্ছে না, বরং যেটুকু বাজেট বরাদ্দ হয়েছে তার অধিকাংশটাই বেসরকারি হাসপাতালেতে, বেসরকারি নার্সিংহোমে যারা চিকিৎসা পাচ্ছেন সেই চিকিৎসার জন্য খরচ তারা বেসরকারি হাসপাতাল কারা করেন? যাদের হাতে প্রচুর টাকা আছে, এর ফলে আমাদের কৃষক ভালো নেই। কৃষকের যে আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী, আয় কি দ্বিগুণ হয়েছে? হয়নি। বরং কৃষক বিরোধী তিনটি যে আইন তিনি নিয়ে এসেছিলেন, সমবেত কৃষকরা তারা ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সে আইনকে প্রত্যাহার করতে বাধ্য করেছে। শ্রমিক বিরোধী তিনি অবস্থান নিয়েছেন। আজকে নরেন্দ্র মোদীর জমানাতে কেউ ভালো নেই, তাই এই সরকারকে লাল কার্ড দেখানোর সময় এসেছে। আমরা চাই এই সরকার যাতে আর পুনরায় ক্ষমতায় ফিরতে না পারে। কেন আমরা চাই? তার কারণ হচ্ছে এই সরকার, সরকারের কাছ থেকে মানুষের প্রত্যাশা দেশের সমস্ত নাগরিকের কল্যাণ যাতে করে। কিন্তু এই সরকারের আমলে তাদের যে শিল্পপতি তোষণ নীতি এবং শিল্পপতিদের স্বার্থ রক্ষা করবার যে গ্যারেন্টি, মোদিকা গ্যারেন্টি যদি এক কথায় বলতে হয় সেটা হচ্ছে শিল্পপতিদের স্বার্থ রক্ষা করার গ্যারেন্টি। সেই গ্যারেন্টির জন্য কি হয়েছে? ধনী ক্রমশ আরও বেশি ধনী হয়েছে। আমাদের আম্বানি, আদানি তারা এশীয় শিল্প ধনীতম ব্যক্তিদের মধ্যে এক দুই নম্বরে তাদের নাম উঠেছে। উল্টো দিকে দেশের সিংহভাগ মানুষ তাদের কি হয়েছে আমরা জানি, ক্ষুধার নিরিখে দেশের অবস্থান একশো পঁচিশটা দেশের মধ্যে একশো এগারোয় নেমে গেছে। অর্থাৎ আমাদের দেশের পুষ্টিকর খাদ্য পাওয়া দূরে থাকুক, অধিকাংশ মানুষ, অনেক মানুষ তারা অনাহারে অর্ধাহারে থাকছেন। আজকে একটা ছোট্ট উদাহরণ দিলে পরিষ্কার হবে বিষয়টা, যে আমাদের সরকারি নীতি দায়ী যে, সেটা কেন বলছি আমরা। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে মিনিমাম ব্যালেন্স যদি রাখতে না পারেন, অর্থাৎ যদি এক হাজার টাকা রাখবার কথা হয়, আপনি যদি এক হাজার টাকার থেকে কম থাকে, ব্যাংক এমনভাবে কম্পিউটারে করে রেখে দিয়েছে যে আপনার থেকে পেনাল্টি নেবে, মানে আপনার থেকে টাকা কেটে নেবে। তো ব্যাংকে কম টাকা কাদের থাকে? গরিব মানুষের থাকে। আর সরকারি নীতি কি? আপনি দেখুন, সোনার ওপর জিএসটি তিন পার্সেন্ট, কিন্তু শিক্ষা সামগ্রী অর্থাৎ কম্পাস বক্স বা গ্রাফ পেপার যেগুলো দরকার তার ওপরেতে জিএসটি হচ্ছে আঠারো পার্সেন্ট। এই যে নীতি, এই নীতি দেশকে, দেশের গরিষ্ঠ সংখ্যক মানুষকে তাদের আরও খুব কষ্টের মধ্যে, সংকটের মধ্যে ফেলে দিয়েছে। প্রতিদিন বাড়ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এই অবস্থাকে পাল্টানো দরকার এবং এই পাল্টানোর জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, আবেদন নিয়ে যাচ্ছি। এখন সরকার পাল্টানোর কথা তো মঞ্চ থেকে মঞ্চ দাপিয়ে তৃণমূল সরকার যারা রাজ্যে ক্ষমতাসীন তারাও বলছে। তফাৎটা কি? আমরা বলছি না, শুধু সরকার বদলালে হবে না, নীতি বদলাতে হবে। তাহলে নীতি তৃণমূল সরকার এবং হচ্ছে বিজেপি সরকার, তৃণমূল রাজ্যে ক্ষমতায় রয়েছে, বিজেপি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, তাদের নীতি কি আলাদা? না, নীতি আলাদা নয়। বিজেপি চায় কংগ্রেস মুক্ত মানে বিরোধী মুক্ত ভারত, আর তৃণমূলও চায় এই রাজ্যেতে একমাত্র তারাই ক্ষমতায় থাকবে, অন্য কোনো দল ক্ষমতা থাকবে না। আপনার পঞ্চায়েত নির্বাচনে জানেন যে কি ঘটনা ঘটেছে, মানুষের জনমতকে শ্রদ্ধা করা হয়নি কো, বিজয়ী প্রার্থীর তার শংসাপত্র দেওয়া হয়নি, এই অবস্থা দেখেছে। আপনি দেখুন দুর্নীতি, ইলেকট্রাল বন্ডের টাকা রয়েছে বিজেপি সর্বভারতীয় দল হিসেবে তার ফিফটি ফাইভ পার্সেন্ট মানে পঞ্চান্ন শতাংশ ইলেকট্রাল বন্ডের টাকা তাদের ঘরে ঢুকেছে, ফলে দাম বেড়েছে ওষুধের। আর আমাদের রাজ্যেতে রাজ্যের আঞ্চলিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি টাকা পেয়েছে ইলেকট্রাল বন্ডের। শুধু শিক্ষা নিয়োগ দুর্নীতি নয়, শুধু রেশন দুর্নীতি নয়, ইলেকট্রাল বন্ডের টাকাও। তাই নীতিগত দিক থেকে তাদের কোনো তফাৎ নেই। আজকে আরও বড় অপরাধ যেটা আমাদের সামনে পরিষ্কার করে মানুষের সামনে বলা দরকার, সেটা হচ্ছে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা আজকে বিপন্ন। ধর্মনিরপেক্ষতার শর্ত হচ্ছে রাজনীতি থেকে ধর্মকে আলাদা করা। কিন্তু আমাদের এখানে কি চলছে? ওখানে যদি রাম মন্দির হয়, এখানে হচ্ছে জগন্নাথ মন্দির। ওখানে বেনারসেতে যদি গঙ্গা আরতি হয়, এখানে কলকাতাতেও গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়েছে। প্রতিযোগিতা চলছে। এভাবে কিন্তু বিজেপির মতো একটা শক্তিকে পরাস্ত করা সম্ভব নয়। আর